আজকে আমরা এ রাজ্যের সর্বোচ্চ যিনি অফিসার, যার কাছে আমরা যেতাম, তার সঙ্গে আমরা আজকে কথা বলেছি এবং সেখান থেকে যা জানতে পারলাম সেটা অনেকটাই চমকে ওঠার মতোই। হ্যাঁ, আমাদের অনেকের কাছেই সেটা অবশ্যই চমকে ওঠার মতোই হবে। তার কারণ হচ্ছে আমরা এতদিন পর্যন্ত বহু ফাইলের কথা শুনেছি, পার্শ্ব শিক্ষকরা জন্মে থেকেই যেন ফাইল একটা সঙ্গে করে নিয়েই জন্মেছে। তো সেই ফাইলের বিষয় নিয়ে আজকে যে সমস্ত বিষয়গুলো জানতে পারলাম সেটা আবারও বলছি চমকে ওঠার মতোই। সেটা হচ্ছে এই মুহূর্ত পর্যন্ত না বিকাশ ভবন, না নবান্ন, না অন্য কোথাও কোথাও কোনো ফাইল নেই। আমি একদম দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, কোথাও কোনো ফাইল নেই। যা কিছু হচ্ছে সবটা ভাঁওতা হচ্ছে। আমরা অনেকেই আগে থেকেই বুঝতে পেরেছিলাম, কিন্তু যেহেতু আমাদের রাজ্যের বিভিন্ন রেজিস্টার্ড নেতারা তারা দায়িত্ব নিয়ে বলছিলেন, তাই আমরা এতদিন পর্যন্ত চুপ ছিলাম। কিন্তু আমাদের হাতে যেহেতু সময়টা অত্যন্ত কম, মানে দু তারিখ যদি স্কুল খোলে দোসরা জুন, তাহলে আমাদের হাতে মাত্র একটা সপ্তাহ সময় আছে। তারপরেই কিন্তু আমাদের কোনো কিছু একটা চিন্তাভাবনা করতে হবে। তার কারণ এই মুহূর্তে সরকার চাপে আছে, দীর্ঘদিন ধরে চাপে আছে। চাকরিহারা শিক্ষকরা একদিকে বসে রয়েছে, তারা তাদের যে চাকরি নিরাপত্তা তার জন্য তারা বসে রয়েছে বিকাশ ভবনের সামনে। অন্যদিকে পার্শ্ব শিক্ষকদের উপর কাজের চাপ প্রতিনিয়ত বেড়ে চলেছেন বা বাড়িয়ে চলেছেন। এই পরিস্থিতিতে ছাব্বিশ হাজারের সমস্যা যদি সরকার মিটিয়ে ফেলতে পারেন, তাহলে পার্শ্ব শিক্ষকদের দিকে কিন্তু আর ঘুরেও তাকাবে না। তাই আমরা চাইছি এই সমস্যার মধ্যে থেকেই পার্শ্ব শিক্ষকদের দৈনন্দিন যে জীবন যন্ত্রণা, সেই জীবন যন্ত্রণা থেকে যেন মুক্তি লাভ সম্ভব হয়। ঠিক সে কারণেই আমরা গত মাসে লাগাতার পাঁচ দিন, দু দফায় পাঁচ দিনের আমরা স্কুল বয়কট চালু করেছিলাম এবং সেখানে আমরা যে সমস্ত পার্শ্ব শিক্ষকদের সমর্থন পেয়েছি তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়েছি এবং সেটা নিয়ে অনেক জলঘোলা হয়েছে, মিডিয়া থেকে শুরু করে সর্বস্তরের একটা দোল খাওয়া যেটাকে বলা হয়, একটা নাড়া দেওয়া, সেই নাড়াটা কিন্তু পার্শ্ব শিক্ষকরা আজকে দিতে পেরেছেন। কিন্তু যেটা করতে পারিনি আমরা সেটা হচ্ছে না কোনো ফাইল, না কোনো কিছু আশ্বাস, এগুলো কিন্তু আমরা করতে পারিনি। ইতিমধ্যেই দেখেছেন আপনারা, যখনই আমরা স্কুল বয়কটের ডাক দিয়েছি এবং হঠাৎ করে স্কুল বয়কটটা ডাক দিয়েছিলাম, তার কারণটা আপনারা অনেকেই বুঝতে পেরেছিলেন যে ওই টাইমে কেন আমরা স্কুল বয়কটের ডাকটা দিয়েছিলাম। আমরা কিন্তু সেদিক থেকে অনেকটাই সাফল্যের জায়গায় পৌঁছে গিয়েছি, যে আমরা সংগঠিত হতে পেরেছি, আমরা সরকারের কাছে আমাদের বার্তাটা পৌঁছে দিতে পেরেছি। কিন্তু এখনো পর্যন্ত কোনো ফাইলের কোনো কিছু আমরা দেখতে পাইনি। আমরা এতদিন চুপ থাকলেও আমরা খোঁজখবর নেওয়াগুলো থেকে কিন্তু বিরত ছিলাম না। গত দিন দশেক আগে আমরা এ রাজ্যের অর্থমন্ত্রী, তার সঙ্গে আমরা ভায়া মারফত আমরা যোগাযোগ করেছিলাম। একজন পার্শ্ব শিক্ষক সাথী, তিনি মাননীয় অর্থমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছিলেন। অর্থমন্ত্রী সেই টাইমে বলেছিলেন যে তার কাছে কোনো ফাইল আসেওনি, এখনো পর্যন্ত নেই। ঠিক সেরকমভাবে আজকে আমরা জানতে পারলাম যে নবান্নেও কোনো ফাইল নেই। অথচ এই ধরনের গল্পগুলো ফেদে যাতে পার্শ্ব শিক্ষকরা সংগঠিত হতে না পারে, পার্শ্ব শিক্ষকরা একত্রিত না হতে পারে, ঠিক সে কারণেই এই সমস্তগুলো করা হচ্ছে, সেটা আমরা অনেকেই বুঝতে পারছিলাম। কিন্তু তবুও আমরা চুপ ছিলাম চুপ ছিলাম তাদের প্রতি আস্থা রেখেছিলাম, তাদের প্রতি ভরসা রেখেছিলাম এবং ভেবেছিলাম যে পার্শ্ব শিক্ষকদের যদি কিছু হয়। কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু হওয়ার কোনো লক্ষণ না থাকায় আমরা আজকে মাননীয় ওএসডির সঙ্গে কথা বলেছি, যোগাযোগ করেছি এবং তিনি তাকে সেইভাবে বোঝানো হয়েছে যে তিনি যাতে উদ্যোগ নিয়ে মাননীয়ার সঙ্গে কথা বলেন এবং বিকাশ ভবনের যদি কোনো সহযোগিতা দরকার হয় সেটাও যেন তিনি আন্তরিকভাবে দেখেন, তার জন্য তাকে অনুরোধ করা হয়েছে।
এবং তিনি সেটা দায়িত্ব নিয়েছেন এবং অবিলম্বে তিনি সমস্ত জায়গায় কথা বলে যাতে আমাদের একটা কিছু করা যায় সে বিষয়ে তিনি উদ্যোগ নেবেন, এই কথা তিনি আমাদেরকে দিয়েছেন। ইতিপূর্বেও তার কাছে আমরা বহুবার গিয়েছি, তিনি বহু মানে আমরা যতগুলো চিঠি পাঠিয়েছিলাম সমস্ত চিঠিগুলোই বিকাশ ভবনে পাঠিয়েছিলেন, কিন্তু বিকাশ ভবন থেকে কোনো রকম রিপ্লাই না আসা, কোনো ফাইল না আসার ফলে কিন্তু এটা আটকে রয়েছে। আর ফাইল থাকলেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে এটা আমি অন্ততপক্ষে বিশ্বাস করি না। তার কারণ দু হাজার আঠারো সালে যখন আমাদের ওই হাজার চারেক টাকা করে মাইনা বেড়েছিল তখন কিন্তু কোনো ফাইল ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করার পর কিন্তু ফাইল তৈরি হয়েছিল, এটা মনে রাখবেন। খুব রিসেন্ট আপনারা দেখেছেন গ্রুপ সিডি তাদের যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকেও কিন্তু একটা ভাতার আওতায় নিয়ে আসা হয়েছে। তাদের কিন্তু কোনো ফাইল এখনো পর্যন্ত হয়েছে কিনা আমার অন্ততপক্ষে জানা নেই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেছেন তখন পর্যন্ত কোনো তাদের ফাইল ছিল না, হয়তো তারপরে হয়েছে বা হবে। তো পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে কেন এত ফাইল লাগবে? ফাইলের তলায় চাপা পড়তে পড়তে এ মাসেও দুজন পার্শ্ব শিক্ষক সাথী আমাদের ছেড়ে চলে গিয়েছেন। এই ফাইলের গল্প, এই ফাইল আর কতদিন আপনারা দেখাবেন, দেখিয়ে পার্শ্ব শিক্ষকদেরকে ঘুম পাড়িয়ে রাখবেন? আমি একটা জায়গায় পরিষ্কার, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, তৃণমূল বলুন, কোনো রাজনৈতিক শক্তি পার্শ্ব শিক্ষকদের কথা ভাবিনি, পার্শ্ব শিক্ষকদের কথা ভাববেন না। পার্শ্ব শিক্ষকদের জন্য তারা কোনো রকম উদ্যোগ নেবেন না, কারণ তারা সবাই কিন্তু একটা জায়গায় এক। তারা কেউ চাইবে না যে সরকারের জন্য তাদেরকে স্যারিডন কিনে দিতে হোক, তারা কেউ সরকারের মাথা ব্যথার কারণ হবে না। ঠিক সে কারণেই আমরা রাজনীতির সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমরা একসময় দেখেছি, সেখান থেকে আমাদের এই অভিজ্ঞতাই হয়েছে যে আমাদের পাশে কোনো রাজনৈতিক দল নেই। অতএব যা কিছু করতে হবে সেটা আমাদের নিজেদেরকে করতে হবে। আপনারা সকলে মানসিকভাবে প্রস্তুতি নিন। আমরা আজকে যে আলোচনা করেছি তার প্রেক্ষিতে যদি কিছু হয়তো অতীব মঙ্গল, এবং যদি মাননীয় একবার বলে দেন তাহলে পরে কোনো ফাইল লাগবে না, কোনো কিছু লাগবে না, এবং নির্ধারিত সময়ের মধ্যেই হয়তো আপনার ভাগ্য বদলে যেতে পারে। আর যদি সেটা না হয় তাহলে পরে কিন্তু আবার লড়াইয়ের ময়দানে নামতে হবে, এবং দু তারিখ যদি স্কুল খোলে আমরা পাঁচ ছয় তারিখে আমাদের সিদ্ধান্ত আপনাদেরকে সকলকে জানিয়ে দেবো। আপনার কারোর প্রলোভনে পা দেবেন না এবং নিজে চোখ কান খোলা রেখে নিজে বুঝে তারপরে বিশ্বাস করতে শিখুন। এটুকুই আমার অনুরোধ আপনাদের কাছে। আমি কারোর বিরোধিতা করার জন্য আসিনি। আপনারা প্রত্যেকেই যে যেভাবে চেষ্টা করে চলেছেন নেতৃত্বরা, তাদের প্রত্যেকের চেষ্টাকে কুর্নিশ জানাচ্ছি। এবং যারা এতদিন পর্যন্ত আশা করে রেখেছিলেন যে কেউ আপনাদের জন্য করে দেবে, সেখান থেকে আপনারা বিরত থাকুন। কেউ আপনার জন্য করে দেবে না, আপনারটা আপনাকেই করে নিতে হবে, আমারটা আমাকেই করে নিতে হবে। সেই লক্ষ্যে এগিয়ে চলুন। আমরা খুব শিগগিরই, অর্থাৎ চার পাঁচ তারিখ সামনে মাসের, আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব। যদি তার মধ্যে কিছু না হয় সেটাও আমরা সর্বোচ্চ স্তরে, সরকারের সর্বোচ্চ স্তরে আমরা জানিয়ে দিয়েছি যে বিগত দিনে যেরকমভাবে আমরা স্কুল বয়কটের মতো সিদ্ধান্ত নিয়েছি, আমরা আরও কঠিন সিদ্ধান্ত নিতে চলেছি যদি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু না পাই। আমরা।